ঈমান আনতেন, একটা সময় এরকম গেছে যারা ঈমান আনতো, ঈমান আনার পরে রাষ্ট্রীয় শক্তি দিয়ে তাদেরকে ধরা হইতো। এক আল্লাহকে যারা স্বীকৃতি দিত, রাষ্ট্রীয় শক্তি দিয়ে তাদেরকে ধরা হইতো, তাদের জন্য গর্ত খোদা হইতো, কোমর পর্যন্ত সেই জায়গার মধ্যে জিন্দা মানুষটাকে গাড়া হইতো কোমর পর্যন্ত। গাড়ার পরে কব করাত আনা হইতো, করাত দিয়ে এই মাথার থেকে নিয়ে তাদেরকে দুই ফালা করা হইতো, দুই ফালা করা হইতো। কিন্তু তবু মা ইয়াসুদ্দুহু মা ইয়াসুদ্দুহু যালিক আন দীনি কুল্লিহি, তারা একজন মানুষও আল্লাহ তাবারাক তাআলাকে অস্বীকার করতো না, একজন মানুষও দিন ত্যাগ করতো না, একজন মানুষও কলেমা ছেড়ে দিত না। সুবহানাল্লাহ। তোমাদের তো কিছুই না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সাহাবাদেরকে বোঝার কথা কওয়ার কারণ ছিল যে তোমাদেরকে যে নির্যাতিত করা নির্যাতন করা হইতেছে, যে কষ্ট দেওয়া হইতেছে, এটা তো কিছুই না। ইমানের জন্যে ঘাটে ঘাটে রাস্তায় যে জায়গায় যাওয়া সেই জায়গার মধ্যে তোমাকে কষ্ট দেওয়াই হবে, তোমাকে পরীক্ষা নেওয়াই হবে, তারপরে হে আল্লাহ তাবারাক তাআলা তোমাদেরকে কবুল করুন। কবুল করছেন আল্লাহ, কবুল করেছেন আল্লাহ তাবারাক তাআলা। দেখেন আমরা আজকে কেউ যদি হক কথা বলে তাও জেলে যাওয়া লাগে। সব জায়গায় হক কথা বলাটাও আমাদের ঠিক না, ধৈর্য ধারণ করা হলো সব থেকে বড় চাবিকাঠি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে ধৈর্য ধারণ করার জন্য বলেছেন, ধৈর্য ধারণ করছেন। অবশেষে হিজরত করার জন্য আদেশ দিয়েছেন যে তোমরা হিজরত করো, এই জায়গার মধ্যে থাকা আর চলবে না। সাহাবাদের কষ্ট, সাহাবাদের নির্যাতন, সাহাবাদের যে একটু অনুভব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় করলেন কষ্ট, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে হিজরত করার জন্য হুকুম দিয়েছেন। কিন্তু প্রতিশোধমূলক বা কোনো বদলামূলক কোনো কঠোরভাবে কোনো কথা কোনোদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন না। যুগে যুগে ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়াম মিনাল মুজরিমিন, যুগে যুগে সমস্ত নবীদের সাথে সাথেই নবীদের জন্য দুশমন বানায় দেওয়া হয়েছে, ঈমানদের সাথে বেঈমান দুশমন বানায় দেওয়া হয়েছে। যুগে যুগে এইভাবে আছে, থাকবে। যত নবী আছে তাদের সাথে দুশমন আছে। যেরকম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাবারক তাআলা নবী বানিয়ে পাঠাইছেন, আবু জাহেলের বংশধরকে আল্লাহ পাঠাইছেন তাদের দুশমন বানায়। একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু জেহেল খুব মারছেন, গলার মধ্যে রশি লাগায়, গামছা লাগায়, ঘুরায় বহুত মারছেন। মারার পরে ওনার চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ঈমান আনেন নাই, উনি শিকারে গিয়েছেন। আসার পরে দেখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতেছেন, ওনার শরীরের মধ্যে জখম হয়েছে। জিজ্ঞাসা করছে কে মারছে? তখন বলেছিলেন যে আবু জেহেল আমাকে মেরেছে। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই জায়গা থেকে আবু জেহেলের নিকটে গেছেন, যা বলছেন তুমি নাকি আমার ভাইস্তাকে মারছো।
বললেন, হ্যাঁ, দেখো না তোমার ভাইস্তা কি বলে, আমাদেরকে আমাদের বাপ দাদার দিন থেকে সরাই দিতে চায়, এই জন্য আমি তাকে বাধা দিয়েছি, বারণ করেছি, তাকে আমি মারছি। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তুমি ভাবছো আব্দুল্লাহ মারা গেছে, তার বাপ না আব্দুল্লাহ মরেছে, কিন্তু হামজা বেঁচে আছে, হামজা বেঁচে আছে। সে কি খারাপ কথা বলে? সে বলে মানুষের সাথে ভালো ব্যবহার করো, সে বলে ইয়াতিমদেরকে খানা দেও, জায়গা দেও, সে বলে মিথ্যা কথা বলো না, সে বলে এক আল্লাহকে স্বীকৃতি দাও, সে বলে হাই কাজা দাঙ্গা ফাসাদ করো না, সে বলে মানুষকে মানুষের সাথে ভালো ব্যবহার করো, সে বলে যে হারাম কাজের থেকে বিরত থাকা। কোন কথাটা সে মন্দ বলে, খারাপ বলে? সে তো ভালো কথাই বলে। এই কথা বলার সাথে সাথে হামজা রাদিয়াল্লাহু তাআলা বহুত প্রচন্ড একটা আঘাত করেছিলেন আবু জেহেলের মাথার মধ্যে। মাথার মধ্যে আঘাত করার পরে মাথা রক্ত ঝরা শুরু হয়, মাথা ফেটে যায়। আর এইভাবে হামজা রাদিয়াল্লাহু তাআলা ফিরে আসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে। আসার পরে বলছিলেন, ভাইস্তা ওখানে একটু তুমি হাসো, একটু তো খুশি হও, কারণ তোমাকে যে মেরেছে তাকে আমি রক্তাক্ত করে দিয়েছি, একটু হাসো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমি এই জন্য হাসতে পারি না, আমি এর থেকে এই জন্য আমি খুশি হতে পারি না, আমি খুশি তখন হব যদি একবার চাচা আপনি পড়ে নেন কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাহলে আমি খুশি হব। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ভাইস্তা তাই যদি হয়, আমি জানি তুমি সত্য, আমি জানি তুমি আল্লাহর পয়গম্বর, সাধারণ একজন মানুষ এরকম কাজ কোনোদিন করতেই পারে না, এরকম কথা কোনোদিন বলতেই পারে না, আর সারা মক্কার জমিনে তোমার থেকে সততার দ্বিতীয় কেউ নাই, যার জন্য তোমাকে খুশি করার জন্যই আজকের থেকে আমি পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই যে উনি কলেমা পড়লেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কলেমা পড়লেন, এত শক্তিশালী হলেন ইসলাম, কিন্তু তবু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আকর্ষকমূলকভাবে বদলা নেওয়ার জন্য কোনো কথা মক্কার জমিনে থাকা পর্যন্ত কোনোদিন বলেন নাই। বোঝা গেল ধৈর্য। ততদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাবারক তাআলা ধৈর্য ধারণ করার জন্য বলেছেন, শুধুমাত্র ধৈর্য, শুধুমাত্র ধৈর্য, তাই ধৈর্য ধারণ করেছেন। আমাদের সময় আছে ধৈর্য ধারণ করার, আমাদের সময় আছে ধৈর্য ধারণ করার। চারদিকে বালা মুসিবত, উচ্ছেদ, মারামারি, কাটাকাটি ইত্যাদি, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবিক আমরা চলা, ওনার সুন্নতকে আমরা অনুসরণ করা, ওনার কাজকে আমরা অনুসরণ করা। আর আল্লাহ তাবারক তাআলা কোরআনের মধ্যে বলার মতো, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, যে যারা স্বীকৃত দেয় যে আমাদের রব আল্লাহ, সুম্মা ইসতাকামু, আর মধ্যে ইস্তেকামত হয়ে থাকে। ইস্তেকামত মানে এর মধ্যে মজবুতি হয়ে থাকে, এর মধ্যে দাঁড়ায় থাকে, লড়চড় করে না। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাদের উপরে আল্লাহ তাবারক তাআলা তাদের সহায়ের জন্য রহমতের ফেরেশতা আল্লাহ তাবারক তাআলা তাদের জন্য পাঠায় দেন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহকে আমরা আল্লাহ বলে স্বীকৃতি দেওয়া, এর মধ্যে ধৈর্য ধারণ করে এত স্বীকৃতি দিয়ে এর মধ্যে বসে থাকা, ঈমান নিয়ে টালমটাল না করা। আমরা ধৈর্য ধারণ যদি করি কি হবে ফল জানেন? ফল এরকম আসবে, যে সময় এক সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা শরীফ তাওয়াফ করার জন্য সাহাবাদেরকে নিয়ে উমরা করার জন্য আসছিলেন, তখন হুদাইবিয়া এক জায়গা আছে, সে জায়গার মধ্যে মক্কার কাফিরেরা সে জায়গার মধ্যে তাদেরকে আটকে দিলেন যে না, এর আগে আপনারা যেতে পারবেন না, এই বছর আপনাদেরকে উমরা করায় করার জন্য যেতে দেওয়া হবে না। ওই সময় কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাহাবা ছিল, বহুত জবরদস্ত ওনারা ছিলেন, সাথে বড় বড় সাহাবা হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর, হযরত ওসমান, হযরত ওসমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ বিন মাসউদ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু, বহুত বড় বড় সাহাবা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলেন। যে সময় বাধা দিলেন, তারা চুক্তি করা শুরু করে দিলেন যে এই বছর তো যেতে পারবেনই না, আগামী বছর আপনার আশা লাগবে। দ্বিতীয় কথা হলো যে আপনারা আসবেন, সাথে কোনো ধরনের আপনার তলোয়ার, কোনো ধরনের কোনো কিছু আনতে পারবেন না। তৃতীয় হলো এই বছর যত মানুষ আমাদের মক্কা থেকে কলেমা পড়ে আপনাদের জায়গায় যদি যায় তাদেরকে ফেরত দেওয়া লাগবে, আর আপনাদের থেকে যদি আমাদের নিকটে কেউ আসে তাদেরকে আমরা ফেরত দিব না। অর্থাৎ এরকম এরকম চুক্তি করা শুরু করলেন, সাহাবাদের শরীরের মধ্যে আগুন ধরে গেলেন, আগুন ধরে গেলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, অ্যাকচুয়ালি আপনি কি সত্য নবী না? প্রশ্ন কেন করতেছেন? আরে আমরা সবকিছু আছে, আমরা কাবা ঘরের আমরা জিয়ারত করব, এরা কারা? আমরা লড়বো, লড়াই করব, আমরা জান দিব। শুধুমাত্র লড়া, শুধুমাত্র সব জায়গায় হক কথা কোয়া, হক কাম করাই আল্লাহ নবীর সুন্নত না। শিখার প্রয়োজন আছে, ধৈর্য ধারণ করার সময়। এই সময়ও মক্কার জমিনে তেরোটা বছর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সাহাবারা নির্যাতিত হয়েছেন, এত সাহাবা শহীদ হয়েছেন, এত কষ্ট বরদাস্ত করেছেন, কোনোদিন প্রত্যুত্তর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই, কোনোদিন এরকম কমেন্ট তাদেরকে করেন নাই। আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা হুকুমই দেন নাই। শুধুমাত্র ধৈর্য ধারণ করেন, আপনাকে ফল আমি দিতেছি। ধৈর্য ধারণ করছেন। সুলাহ হুদাইবিয়া সেম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবারা জিজ্ঞাসা করতে শুরু করে দিলেন যে এত উল্টা পুল্টা তারা মানে চুক্তি করতেছে, যেভাবে আমাদের হাইকোর্টে আমাদের সুপ্রিম কোর্টে রায় দেয়, আমাদের বিপক্ষে রায় দেয়, কিন্তু আমরা ধৈর্য ধারণ করি, আমাদের বলার প্রয়োজনই হয় না, কিন্তু অন্য অন্য কাস্টের লোকেরা বলে এটা ঠিক হয় না। এটা কেরা করে দেয়? আল্লাহর তরফ থেকে তাদেরকে ব্রেনের মধ্যে ঢুকায় যে এটা হক, এটা সত্য, এটা এটা মিথ্যা, তাদেরকে ব্রেনে ঢুকায় দেয়, কিন্তু আমরা ধৈর্য ধারণ করা লাগে। তো ওই সময় ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জবরদস্ত ছিলেন, উনি বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, এক শরিয়া, এই দিন কি সত্য না? আপনি কি সত্য নবী না? আমরা কি সত্য দিন কবুল করি নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেন না, নিশ্চয়। তাহলে এদের এত কথা কেন মানতেছেন আপনি? কিচ্ছু আমরা মানবো না, তাদের সাথে লড়বো, আমরা কাবা শরীফ আমরা জিয়ারত করবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না। অবশেষে শুধুমাত্র তাই না, চুক্তি লেখা শুরু হলেন। চুক্তি লেখার সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা লেখা শুরু করলেন। লেখার সময় লিখছিলেন মুহাম্মদ বিন আব্দুল্লাহ, মুহাম্মদ বিন আব্দুল্লাহ, যে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদের তরফ থেকে লেখা হইতেছে। কাফেরদের তরফ থেকে বললেন যে মুহাম্মদুর রাসূলুল্লাহ যে তোমরা লেখছ, মুহাম্মদুর রাসূলুল্লাহ, এটা তো আমরা মানি না, এটাও কাটো। এই মুহাম্মদুর রাসূলুল্লাহ এই নামটা তোমরা কাটো, চুক্তির মধ্যে এই নাম লিখলেও আমরা মানবো না। কেন? বলে আমরা তো নবী মানি না, এই জায়গায় যদি চুক্তির মধ্যে নবী লেখা হইলো, মুহাম্মদুর রাসূলুল্লাহ লেখা হইলো, তাহলে তো আমরা মানাই হলো, আমরা মানবো না। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আলী, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখাপড়া জানতেন না, কোন জায়গায় লেখা হয়েছে এটা মুছে দেন। সমস্ত সাহাবারা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গায় যদি আমাদেরকে টুকরা টুকরা করে দেওয়া হয়, খাস করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, তবু যে নাম এক জায়গায় লেখা হয়েছে আপনার নাম, এই নাম কোনোদিন আমি মুছবো না, কোনোদিন আমি কাটবো না। তাদের জজবা ছিল মহাব্বতের, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি জানতেন, উনি সর্বসেরা, উনি জানতেন যে আমাদের এই জায়গার মধ্যে ধৈর্য ধারণ করলে এর ফল আল্লাহ তাআলা আমাদেরকে নিশ্চয়ই দিবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আলী, কোন জায়গায় লেখা আছে আমাকে তুমি দেখায় দাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা দেখাই দিয়েছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হাতে নাম মুছে দিয়েছেন। সুবহানাল্লাহ। এর ফল কি হলো? সমস্ত সাহাবাদের শরীরের মধ্যে মানে গরম উঠে গেছে, তাদের রক্ত জমে গেছিল যে কি কথাগুলো মানতেছে, সব উল্টা পুল্টা কথা, কেন মানে এগুলি কথা, আমরা তো আছি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবকিছু মেনে নিয়েছেন, তাদের সবকিছু মেনে নিয়েছেন, ধৈর্য ধারণ করেছেন। এর ফল কি হলো? এর ফল হলো যে কিছুদিন পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওর উপরে সূরা ইজা জা নাসর, সূরা নাসর নাজিল হলো, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, অর্থাৎ এ রাসূল, আপনি যে সুলহ হুদাইবিয়ার মধ্যে ধৈর্য ধারণ করেছিলেন, তাদের হক না হক সবকিছু আপনি মেনে নিয়েছেন, একটা কমেন্ট করেন নাই। আপনি যে মক্কার জমিনের মধ্যে তেরো বছর আপনাদেরকে সাহাবাদেরকে আপনাকে নির্যাতিত করা হয়েছে, তার মধ্যে আপনার কোনো কিছু টোকেন নাই, বলেন নাই, এর ফলে আপনাদেরকে আমি দিয়ে দিলাম ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আপনি দেখেন এই ধৈর্য ধারণ করার বদৌলতে যাকে যাকে জামাতে জামাতে হাজার হাজার মানুষ ইসলাম কবুল করা শুরু করে দিতেছে মদিনার মধ্যে এসে এসে, শুধুমাত্র এগুলি সহ্য করার জন্য, এগুলি ধৈর্য ধারণ করার জন্য আপনার জন্য রাস্তা আমি প্রশস্ত করে দিয়েছি, এই দিনকে মানুষের অন্তরের মধ্যে দিনের মহাব্বত আমি ফেলে দিয়েছি, আর ঝাঁকে ঝাঁকে মানুষ মুসলমান হওয়া শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ।
এজন্যে যে কোনো সময়ের মধ্যে যে কোনো কথা আমরা বলে ফেলা দেওয়া ঠিক না। দেশের পরিস্থিতি নিয়ে কোনো কথা বলা, আমরা একটু ধৈর্য ধারণ করে একটু বুঝে সুঝে আমরা কমেন্ট করা লাগবো। এটা না যে এ জায়গায় এটা সত্য বলে দিলাম বাস আমি বড় হয়ে গেলাম, তা না। ধৈর্য ধারণ করেন, আল্লাহর কাছে চান, আর এর ফল আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে সকলকে পরবর্তীতে দিবেন, যেভাবে যুগে যুগে আল্লাহ তাবারক তাআলা নবীদেরকে দিয়েছেন। আমি তো বললাম কাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়াম মিনাল মুজরিমিন। দুনিয়ার জন্ম থেকে যত নবী আছেন তাদের সাথে দুশমন আছেন, যত ইমানদার আছেন তাদের সাথে দুশমন আছেন। তাই বলে তারা ঘবরায় নাই, তারা রাস্তা ভটকে যায় নাই, তারা ধৈর্য ধারণ করছেন, তারা সবুর করছেন। মুসা আলাইহিস সালামের ওয়াকিয়া দেখেন, তিন দিকে ফেরাউনের ফৌজ, একদিকে নদী। সাথীরা বললেন ইন্না লামুদরাকুন, আমরা ধরা পড়ে গেছি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথীরা বললেন কি, আমরা ধরা পড়ে গেছি, আমরা বাঁচার কোনো উপায় নাই। তিন দিকে ফেরাউনের ফৌজ, সম্মুখের দিকে দরিয়া, যাব কোথায়? তারা তো হাজার হাজার লক্ষ লক্ষ, আমরা মুষ্টিময়। মুসা আলাইহিস সালাম কি ভয় পেয়েছিলেন? না। মুসা আলাইহিস সালাম বলছেন কাল্লা ইন্না মায়া রাব্বি সায়াহদিন, তোমরা ভয় পেও না, আল্লাহ তাবারক তাআলা আমাদের সাথে আছে। এই কথা, এই ঈমানের কত জোর দেখেন। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বলে দেয়, মুসা তুমি সাগরের মধ্যে তোমার লাঠিটা মেরে দাও। রাস্তার দরকার ছিল মাত্র একটা, যত গোলা লোক ছিল মাত্র একটা রাস্তার দরকার প্রয়োজন ছিল, কিন্তু আল্লাহ তাবারক তাআলা একটা লাঠির দ্বারায় বারোটা রাস্তা আল্লাহ তাবারক তাআলা বানায় দিয়েছেন। সুবহানাল্লাহ। আমরা ঘবরানির প্রয়োজন নাই, আমরা উল্টা পাল্টা কমেন্ট করার প্রয়োজন নাই, ফেসবুকে অমুক তমুক হাবি জাবি কোনো কিছু করার প্রয়োজন নাই। আমরা সাহাবাদের মতো নবীদের মতো ধৈর্য ধারণ করব, আমরা আল্লাহর কাছে চাবো, আমরা ইমানের অবস্থায় আমরা কি করব, আল্লাহর ইবাদত আমরা করব। নিশ্চিতভাবে দুই দিন আগে আর পরে আল্লাহ তাবারক তাআলা এই ইমানদারদেরকেই জয়ী করাই দিবেন। আর এটা ইতিহাস আছে, জয়ী করাইবেন করাইবেন। গতিকে এর জন্য আমাদের করণীয় করণীয় আছে কি, আমরা ধৈর্য ধারণ করা, আমরা সবুর করা। এরকম না যে একজন একটা কমেন্ট করলো, একজন একটা কথা বললো, একজন একটা ফেসবুকে লিখলো, এরকম কথা লিখলো, হক সত্য, কিন্তু ওই সময় এটা বলার কোনো প্রয়োজন ছিলই না। আর একজন আপনার মতো একজন লোকের কমেন্টের জন্য, আপনার মতো একজন লোকের লেখার জন্য সারা জাতিটার বদনাম হয়, সারা জাতিটা কলঙ্কিত।